100% কপার মোটর এবং 5 বছর ওয়ারেন্টি, 2 বছর কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
100% কপার, 2 বছর।
এই যে 50 ওয়াট, 27,000 RPM।
হোটেল কিং
2025 সালে একদম সামুরাই ব্লেডের, 6 ব্লেডের, 6 ব্লেডের এবং স্টেনলেস স্টিলের এমন একটা ব্লেন্ডার নিয়ে আসছে ভাই, মানে
27। আচ্ছা, সামুরাই 6 ব্লেড। আচ্ছা, 1400 ওয়াট,
সবচেয়ে বড় জগ ভাই, 2.5 লিটার ক্যাপাসিটি। দেখছেন, তখন হঠাৎ বজ্রপাত হলো, বিদ্যুৎ চমকাইলো, তখন সার্কিট পড়ে গেল, সেক্ষেত্রে এই মোটরটা আপনার বন্ধ হয়ে যাবে, মোটরটা জ্বলবে না।
2.5 লিটার ক্যাপাসিটি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এইটা থাকার কারণে মোটর। আরে ভাই কি করতেছেন?
ভাই ডিজনি কোম্পানি ভাই, এক ডিজনি কোম্পানি ভাই, 2025 সালে একদম সামুরাই ব্লেডের, 6 ব্লেডের, 6 ব্লেডের এবং স্টেনলেস স্টিলের এমন একটা ব্লেন্ডার নিয়ে আসছে ভাই, মানে দেখে আমার নিজেই আউলে গেছি ভাই।
ডিজনি কোম্পানি। আচ্ছা, সামুরাই 6 ব্লেড। আচ্ছা, এতটাই স্পিড আপনি ঘোরাচ্ছিলেন মনে হয়।
হ্যাঁ ভাই, এটা একটু এই যে দেখেন, আমি আপনার আবার দেখাই।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে ধরেন, এটা আপনি দেখেন, ব্লেড দেখা যায় না, দেখছেন?
ও রে, এত স্পিড,
এই যে দেখেন, হ্যাঁ ভাই, এত স্পিড, 1000 ওয়াট ভাই, 1000 watt power pro, 100% copper ভাই, made In India, এবং 1000 ওয়াট, 24,000 RPM, 2 বছর মোটরের গ্যারান্টি,
1000 watt, power pro, 100% copper. আচ্ছা আচ্ছা, 2 বছরের মোটরের গ্যারান্টি।
রিপ্লেসমেন্ট, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, এটা জারগুলো কেমন হবে ভাই?
এটা জারগুলা ভাই আপনার আমি কি কমো, মানে অনেক হেভি ভাই, মানে একটা জার দিয়ে যদি আরেকটা বাড়ি দেন ভাই, এই যে দেখেন, এগুলোও কিন্তু স্টেনলেস স্টিল, এই যে দেখেন, এগুলো মেটালের বেস, কারণ অনেক বেসগুলো থাকে কিন্তু আপনার প্লাস্টিকের।
ধরে তো অনেক হেভি মনে হচ্ছে। হ্যাঁ, আচ্ছা, এগুলো মেটালের বেস। আচ্ছা আচ্ছা, প্লাস্টিকের।
আর এটা হলো আপনার সামুরাই ব্লেড দেখেন, হ্যাঁ, এবং এই যে ছোট যেটা দেখতেছেন এটাও সামুরাই ব্লেড, এই যে সামুরাই ব্লেড।
এইটা তো সামুরাই ব্লেড। আচ্ছা, তিনটা জার থাকবে। হ্যাঁ, এইটাও সামুরাই ব্লেড।
এগুলোর মধ্যে আপনার ধনিয়া, জিরা, গোলমরিচ, চালের গুঁড়া, আপনি চাইলে শুকনা হলুদটাও ফাটায় দিয়ে ওটাও পাউডার করতে পারবেন, একদম পাউডার হয়ে যাবে ভাই।
হুম হুম, শুকনো হলুদটাও। আচ্ছা আচ্ছা, ওকে, মানে যত কিছু আছে আমরা ব্লেন্ড করতে চাই, শুকনা জাতীয়, ভিজা জাতীয় সবকিছু করতে পারবো।
এটা হলো জি জি, আপনি সবই করতে পারবেন। এবং এই যে ঢাকনাগুলো সিলিকনের, প্রত্যেকটার মধ্যে না, প্রত্যেকটার মধ্যে সিলিকন কভারেজ করা আছে, যেটা হলো আপনার এখানে দিবেন, যদি ভিজা জাতীয় যা করবেন, জুস লাচ্ছি যা করবেন, এই যে এগুলার মধ্যে আপনার যেন
আচ্ছা, সিলিকনের, পড়লে ভাঙবে না। আচ্ছা, কভারেজ করা আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বাইরে যেন না আসে।
বের হয়ে যেন সাইড দিয়ে যেন পানিটা লিক না করে, হ্যান্ডেল আছে প্রত্যেকটা।
আচ্ছা, এবং হ্যান্ডেল আছে এটাতে।
অনেক স্মার্ট একটা ব্লেন্ডার ভাই।
আচ্ছা, স্মার্ট ব্লেন্ডার।
এই যে দেখেন, এই যে এটা হলো, এটা আমি ভাই নতুন পাইছি এবং এটার নামও দিছি স্মার্ট ব্লেন্ডার।
আচ্ছা, অটো সার্কিট ব্রেকারটা আছে এটাতে।
এই যে দেখেন, প্রত্যেকটা অটো সার্কিট ব্রেকার থাকবে। এই যে দেখেন, এই যে দেখেন, এটার কাজটা হলো যদি মোটরটা কখনো চলতে চলতে যদি বন্ধ হয়ে যায়, বা ধরেন আপনার চালাইতেছেন তখন হঠাৎ বজ্রপাত হলো, বিদ্যুৎ চমকাইলো, তখন সার্কিট পড়ে গেল, সেক্ষেত্রে এই মোটরটা আপনার বন্ধ হয়ে যাবে, মোটরটা জ্বলবে না।
আচ্ছা, এই যে দেখেন, এটার কাজটা কিভাবে বলেন তো? স্টপ হয়ে যায়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এইটা থাকার কারণে মোটর জ্বলা পোড়ার কোনো সম্ভাবনা নাই।
না, যেহেতু 100% কপার মোটর এবং 5 বছর ওয়ারেন্টি, 2 বছর কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
100% কপার, 2 বছর।
এই যে দেখেন, এটা জার পাবেন একটা শুকনা মশলার জন্য, আদা রসুন পেঁয়াজ কাঁচা মাংস কিমা করার জন্য পাবেন এটা, এখান থেকে পাবেন একটা।
আচ্ছা, একটা। আচ্ছা, আচ্ছা,
এবং এখানে কিন্তু আজকে শুধু একটা রাখি নাই ভাই, আজকে এখানে রাখছি হলো, এটা হলো 1000 ওয়াট, এটাও সামুরাই ব্লেড, এটা হলো 1250 ওয়াট।
কয়টা মডেল আছে? 1000 ওয়াট সামুরাই ব্লেড,
এই যে দেখেন 1250 ওয়াট, 27,000 RPM।
1250 ওয়াট। এটা হচ্ছে হোটেল কিং, 27,000 RPM, মানে মিনিটে ব্লেড গুলো 27,000 বার ঘুরবে।
জি ভাই, এবং এটাও কিন্তু 2 বছর মোটরের গ্যারান্টি আছে, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি,
এরপরে এটার কিন্তু ভাই দুইটা কালার থাকতেছে।
দুইটা কালার।
হ্যাঁ, যার যেটা ভালো লাগে এই যে দেখে আপনাকে, এই যে দেখেন, এই যে দেখেন, জি
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক এন্ড গ্রিন কালারের কম্বিনেশন করা। আচ্ছা, এটা হচ্ছে মডেলটা, এটা হচ্ছে প্যাকেটটা, আর এটা হচ্ছে ব্ল্যাক এন্ড রেড।
জি জি, এই যে রেড কালার দেখেন, যার যেটা ভালো লাগে নিতে পারবেন ভাই।
আচ্ছা, এটা হচ্ছে রেড কালার।
জারগুলা দেখেন ভাই, বড় এবং হেভি।
এইটার জারগুলো কিন্তু একটু বড়।
আপনি দেখেন এই যে এটা বানানো হয়েছে, এই যে দেখেন ব্লেড গুলো 6 ব্লেডের সামুরাই, এটা জুস লাচ্ছির জন্য, আদা রসুন পেঁয়াজ কাঁচা মাংসের কিমা করার জন্য, আর এটা হলো আপনার শুকনা মশলা করার জন্য।
এইটাও কিন্তু সামুরাই ব্লেড। আচ্ছা আচ্ছা আচ্ছা, শুকনা মশলা করার জন্য।
আপনি দেখেন না এটার জিনিসগুলো আউট ফিনিশিং গুলো দেখেন।
আচ্ছা, এটা তো কিন্তু ক্লিপ দেওয়া আছে।
হ্যাঁ, এটাও সিলিকন ঢাকনা এবং সিলিকনের রাবার করা আছে। এই যে দেখেন
রাবার করা আছে। আচ্ছা, এই জারগুলো তো ভাই এসএস এর।
এসএস এর ভাই হ্যান্ডেলটা সহ এসএস এর।
আচ্ছা, হ্যান্ডেলটা সহকারে এসএস।
অন্য যত ব্লেন্ডার আছে বড় জারটা কিন্তু প্লাস্টিকের হয়, এটাই একমাত্র হ্যান্ডেলটা এসএস এর।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এই একটা মডেল
এই যে দেখেন এই একটা, সাথে কিন্তু আছে 1400 ওয়াট,
1400 ওয়াট,
সবচেয়ে বড় জগ ভাই, 2.5 litre capacity.
2.5 litre capacity, সবচেয়ে বড় জার, কিন্তু এটাও পাবেন তিনটা জার।
জি, এটা 1400 ওয়াট। এটা তো কিন্তু আপনার এই যে দেখেন auto circuit breaker ভাই, মোটরটা কত যে ওয়েট, আপনি একটু যদি ধরে দেখেন,
আচ্ছা, auto circuit ব্রেকার। আচ্ছা, এইটা কিন্তু ধরলেই বুঝতে পারবেন, একটা মোটর ওয়েট আছে না হলেও 3 কেজি নাকি?
এক হাত দিয়ে উঠানো যায় না, বেশি ভাই, 5 কেজি হবে এটা মিনিমাম।
3 কেজির বেশি, 5 কেজি। আচ্ছা, তার মানে অরিজিনাল কপার কয়েল।
অরিজিনাল, জি ভাই, অরিজিনাল কপার কয়েল।
আচ্ছা, এইটার জারগুলো কিন্তু বড় বড়।
এই যে দেখেন এটার যার এই একটা, এই যে আদা রসুনের জন্য একটা, এটা শুকনার জন্য।
আচ্ছা, আদা রসুনের জন্য একটা, শুকনার জন্য
মানে অনেকে আপনার দেখা যায় কি আপনার চালের গুঁড়ার পরিমাণটা একটু বেশি করতে চান, তাহলে সেক্ষেত্রে এইটা, এটা আদা রসুনের জন্য, মানে অন্য যেটা জুস জার এটার মধ্যে আদা রসুন জারটা এটা।
বেশি লাগে। আচ্ছা আচ্ছা, মানে বেশি পরিমাণে করবেন।
জি, এটাও কিন্তু 6 ব্লেডের আদা রসুনের জারটা দেখেন।
আচ্ছা, এটাও 6টা ব্লেড থাকবে।
হ্যাঁ, এবং এটাও আপনার 6 ব্লেডের।
এই যে দেখেন, বিশাল একটা জার, 2.5 লিটার ক্যাপাসিটির।
এই যে ভাই, এরকম একটা ব্লেন্ডার আপনার লাইফে আপনি নষ্ট করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা,
আপনি ব্লেডের ভিতরটা অংশটা দেখেন, কার্ভ সিস্টেম, 8টা কাটা এবং কার্ভ সিস্টেম।
দেখেন, এটা দেখেন 8টা কাটা কিন্তু। আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে সবগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি সেম থাকবে নাকি ভাই?
কথা বলছেন ভাই, সবগুলোই আপনার 2 বছর মোটরের গ্যারান্টি থাকবে এবং সাথে আরো পাবেন 5 বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, Service warranty.
জি ভাই, আজকে তো অফার প্রাইস দিব, এটা তো আপনি জানেনই বরাবরের মতো।
আচ্ছা, কোনটার দাম কত দিচ্ছেন ভাই? অবশ্যই অবশ্যই, হ্যাঁ, 1000 ওয়াট।
আজকে যারা এটা নিবেন ভাই, এই যে একদম পাওয়ার প্রো যেটা, একদম ডিজিটাল যেটা, এটা যারা নিবেন এটার দাম থাকবে 5900 টাকা, 5900 অফার প্রাইস থাকবে ডিজনি।
হুম হুম 5900। আচ্ছা, এরপরে 5900 টাকা।
এবং এই 5900 টাকা এরকম একটা হেভি একটা মোটর।
আচ্ছা, এরপরে যেটা হচ্ছে 1250 ওয়াট।
আর এটা যারা নেবেন, এটা এই যে 1250 ওয়াট, এটাও কিন্তু থাকবে হলো আপনার একটা ধামাকা অফার।
হ্যাঁ,
আমাদের রেগুলার প্রাইস হলো এটা 9500, আর অফার প্রাইসে থাকবে হলো আপনার 6400 টাকা।
আচ্ছা, 6400।
6400।
আচ্ছা, এটাও সেম 6400 টাকা।
এটাও কিন্তু সেম 6400 টাকা থাকবে, যেহেতু একই জিনিস কালার আলাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু আপনার থাকবে হলো কত ভাই?
যেটা হচ্ছে 1400 ওয়াট।
1400 ওয়াট। এটাও একটা রিজনেবল প্রাইস, 10,500 টাকা রেগুলার প্রাইস।
আচ্ছা,
এটার দাম থাকবে কিন্তু আপনার 6700 টাকা।
6700।
6700 টাকা একদম অফারে থাকবে।
আচ্ছা, অর্ডার করার সিস্টেম কি ভাই?
অর্ডার করার সিস্টেম হলে আপনি আসছেন কোথায়?
15 দিনের যেহেতু অফার।
Dhaka Enterprise, এই যে দেখেন।
আচ্ছা, Dhaka Enterprise, এটা হচ্ছে ঢাকা নিউমার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্স নিচতলায়।
জি
তাদের কিন্তু দুইটা শোরুম এখানে, 142 নাম্বার শপ এবং 79 নাম্বার শপ।
জি
আচ্ছা, যারা আসতে পারবে না তারা কিভাবে অর্ডার করবে?
ভাই, এটা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাদ বাকি টাকাটা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিতে পারবেন।
আচ্ছা, হোম ডেলিভারি চাইলে হোম ডেলিভারি,
হোম ডেলিভারি একদম বাসায় বসে, চাইলে আপনি ঘরে বসেই নিতে পারবেন, ঘরে বসে।
ঘরে বসে। আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে ডিজনির রেলনার গুলো নিতে পারবেন।